তো এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব 2026 সালের এই যে নতুন বই, পৃষ্ঠা নাম্বার 4 এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে 5, ঠিক আছে। আর এটা হচ্ছে পাঠ 2। তো পাঠ 2 আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, আজকে শুধু দেখাবো পাঠ 1-এর সমাধান। তো পাঠ 1-এ আমাদের 4 আর 5 পৃষ্ঠা আছে। এই যে দেখো, এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর নতুন বই, এই যে পাঠ 1 বৈচিত্র্যময় বাংলাদেশ, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের বই চেঞ্জ করে দিয়েছে, পুরোটাই চেঞ্জ। তো এখানে আছে অর্থ, অর্থের উত্তরও কিন্তু এই যেখানে দেওয়া আছে প্রত্যেকটি, ঠিক আছে। তারপরে এই যে আমরা 4 পৃষ্ঠা এবং 5 পৃষ্ঠা সমাধান করবো। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস শুক্লা ইউটিউব, ওটা অনেক বড় চ্যানেল। আর এটা আমি নতুন চ্যানেল খুলেছি, সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে লেখা আছে 1 নম্বরে বর্ণ সাজিয়ে শব্দ লিখি। এখানে আমরা উল্টোভাবে লেখা আছে, আমরা সঠিকভাবে এটাকে সাজিয়ে শব্দ লিখবো, ঠিক আছে। তো চলো আমরা সঠিক উত্তরটি দেখে নিই। মানে এখানে উল্টো পাল্টা লেখা আছে, আমরা উল্টোকে সাজিয়ে সঠিকভাবে লিখবো, ঠিক আছে। তো চলো উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো আমাদের অ্যান্সার, মি জন্মভূ মানে জন্মভূমি, তারপরে রি রিক্সা, সঠিক উত্তর হবে রিক্সা। তারপরে হচ্ছে তি সম্প্রি, এটা সঠিক আনসার হবে সম্প্রীতি। তারপরে জাতিষ্ঠিজা, এটা সঠিক উত্তর হবে জাতি গোষ্ঠী। তো এই ছিল আমরা বর্ণ সাজিয়ে এটা আমরা লিখলাম, ঠিক আছে। তো এই ছিল সমাধান। তারপরে দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট 1 নাম্বার। এখন আমরা কি করব, এখন আমরা 2 নাম্বারে চলে যাব। দেখো 2 নাম্বারে আমাদের আছে শব্দ নিয়ে খালি জায়গায় বসায়, মানে শূন্য স্থান। তো দেখো এখানে ক নাম্বারে বলেছে এ দেশে আছে নানা ধরনের ড্যাশ। তো এ দেশে আছে কি নানা ধরনের, তো এ দেশে আছে নানা ধরনের কি, সঠিক উত্তর হবে ক নাম্বার, এদেশে আছে নানা ধরনের উৎসব। তারপরে দেখো এখানে খ নাম্বারে আছে বৈচিত্র্য আর ভিন্নতায় ড্যাশ ড্যাশ করছে দেশকে, বৈচিত্র্য আর ভিন্নতায় ড্যাশ করছে সমৃদ্ধ, এটা হবে খ নাম্বার, সমৃদ্ধ করছে দেশকে। তারপরে দেখো এখানে গ নাম্বার আছে ড্যাশ ধরে চলে রেলগাড়ি, এটা হবে গ নাম্বার রেল লাইন, ঠিক আছে। তারপরে দেখো এখানে ঘ নাম্বার আছে রাখাইনদের রয়েছে সাংগ্রাইম, রাখাইনদের রয়েছে, এটা হবে ঘ নাম্বার সাংগ্রাইম। আর উম নাম্বারে হবে মানুষ যে ধরনের কাজ করে জীবিকা, এটা হবে উম নাম্বার, জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। তা আমরা কিন্তু আমাদের এখানে প্রত্যেকটির 5টির উত্তর পেলাম। তো এখন আমরা চলে যাব 3 নাম্বার সমাধানে। এখন দেখো এখানে আছে প্রশ্নের উত্তর বলিও লিখি। ক নম্বরে বলেছে বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষার মানুষ কথা বলে। তারপরে খ নম্বরে বলেছে বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়। এবং গ নম্বরে বলেছে সড়ক, নদী ও আকাশপথে কি কি বাহন দেখা যায়। এবং ঘ নম্বরে বলেছে কোন পেশার মানুষ কি কাজ করে। উম নম্বরে বলেছে বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
তো এ দেখো আমাদের প্রশ্ন ছিল, বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষায় মানুষ কথা বলে? উত্তর, বাংলাদেশে বাংলা ছাড়াও আরও অনেক ভাষার মানুষ কথা বলে, যেমন চাকমা, মারমা, সাঁওতালি ইত্যাদি জনগোষ্ঠী ভাষা। এখন দেখো খ নম্বরে প্রশ্ন, এটা আর উত্তর হবে বাংলাদেশে নানা ধরনের উৎসব উদযাপন করা হয়, যেমন পহেলা বৈশাখ, দুই ঈদ, দুর্গাপূজা, বড়দিন, সাংগ্রাইং, বিজু ইত্যাদি। এখন দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্নে বলেছে, এই যে এটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, আর উত্তর হবে সড়ক পথে বাস, ট্রাক, প্রাইভেট কার, নদীপথে নৌকা, লঞ্চ, স্টিমার এবং আকাশপথে বিমান, হেলিকপ্টার ইত্যাদি বহন দেখা যায়। এখন দেখো ঘ নাম্বারে আমাদের প্রশ্নে বলেছে, এই যে আর উত্তর হবে এখান থেকে, কৃষক জমিতে ফসল ফলায়, জেলে মাছ ধরে, শিক্ষক শিক্ষাদান করেন, ডাক্তার চিকিৎসা করেন ইত্যাদি। এখন আমরা উম নাম্বার উত্তর দেখব। এই যে দেখো আমাদের উত্তর, উম নাম্বার প্রশ্ন আর উত্তর হলো, তো উত্তর দেখো বাংলাদেশে বিভিন্ন ধর্মের নানা পেশার এবং ভিন্ন ভিন্ন ভাষার মানুষ মিলেমিশে বসবাস করে। এই ভিন্নতা বা বৈচিত্র্য আমাদের সমাজের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। মানুষের পেশা, খাবার ও উৎসবের এই বিচিত্র রূপই বাংলাদেশকে একটি সুন্দর ও সার্থক দেশ হিসেবে গড়ে তুলেছে। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের 3 নম্বরের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু কমপ্লিট। এখন দেখো আমাদেরকে 4 নম্বরে কি বলেছে, বৈচিত্র্যময় বাংলাদেশ পাঠ থেকে কে, কারা, কি, কোথায়, কিভাবে, কখন ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন তৈরি করি, ঠিক আছে? মানে এমন কিছু আমাদের এখানে লিখতে হবে, তার মধ্যে কে, তার পরবর্তী প্রশ্নে কারা, তার পরবর্তী প্রশ্নে কি, তার পরবর্তী প্রশ্নে কেন, তার পরবর্তী প্রশ্নে কোথায়, কিভাবে, কখন, এগুলো ব্যবহার করে আমাদের এক একটি করে প্রশ্ন লিখতে হবে। তো যেমন ধরো এখানে তারা এক্সাম্পল হিসেবে একটা লিখে দিয়েছে, আমাদের দেশের নাম কি। দেখো এমন একটা কথা এখানে লিখছে, তার মাঝখানে কিন্তু কি শব্দটা আছে। তো তোমরা খ নাম্বার এমন একটি প্রশ্ন তৈরি করো, তার মাঝখানে কে বা কেন বা কোথায় যে কোনো একটি শব্দ থাকবে। তো এখানে লিখেছে 1 2 3 4 5 6 7, 7টি লিখেছে। তো আমাদের এখানে 7টি বাক্য এর মধ্যে লিখতে হবে। তো 7টি বাক্যের মধ্যে প্রত্যেকটি কিন্তু থাকবে, যে কোনো একটি করে থাকবে। তো চলো আমরা 4 নম্বর উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের দেশের নাম কি প্রথমটা, এবং খ নাম্বারে কারা বাংলাদেশে বসবাস করে, গ নাম্বার বাংলাদেশে কি কি বৈচিত্র্য দেখা যায়, ঘ নাম্বার কেন বাংলাদেশকে বৈচিত্র্য দেশ বলা হয়। তারপর দেখো উম নাম্বারে কি বলেছে, কোথায় এই বৈচিত্র্য দেখা যায়। দেখো প্রত্যেকটি মাঝেই কিন্তু একটা করে ওই যে ওখানে যা ছিল একটি করে দেওয়া আছে। কিভাবে এই বৈচিত্র্য দেশকে সুন্দর করেছে, কখন এই উৎসবগুলো উদযাপন করা হয়। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান।
তো আমাদের 4 নম্বরের প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। আর 5 নম্বরে আছে বাংলাদেশে কোনো একটি বৈচিত্র্য নিয়ে ছবি আঁকি ও বিবরণ লিখি। তো বাংলাদেশের একটি বৈচিত্র্য নিয়ে ছবি আঁকার কথা এগুলো। তারপরে 6 নম্বরে আছে জোড়ায় বসে শব্দ নিয়ে খেলি। তো এখানে ছবিটা তোমরা নিজেরাই এঁকে নিবা। তারপরে দেখো 6 নম্বরে বলেছে এই যে জোড়ায় বসে শব্দ নিয়ে খেলি, একজন একটি শব্দ লিখবে, অন্যজন শেষ ব্যঞ্জন বর্ণ দিয়ে একটি শব্দ লিখবে, এভাবেই চলতে থাকবে। এর মানে হচ্ছে একজন একটি শব্দ লিখবে, তার একটি লাস্টে এই অক্ষর নিয়ে আর একটা এমন একটা শব্দ বলবে যে সেই শব্দের মাঝে এই মটা শুরুতেই থাকবে। দেখো এখানে চ দিয়ে শেষ হয়েছে, আবার এই চ দিয়ে কিন্তু শুরু করছে। তো এরকম ক দিয়ে শেষ হয়েছে, এখানে ক দিয়েই শুরু করবে একটা অক্ষর এবং সেই অক্ষরটা যেটা দিয়ে শেষ হবে সেটা দিয়ে আবার এখান থেকে শুরু, ঠিক আছে। আবার এখানে কিছু নাম লিখবে, সেই নাম অনুযায়ী আবার শুরু করবে, শেষ করবে, এরকম। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো আমাদের উত্তর ম দিয়ে শুরু করছে, ঠিক আছে। এই দেখো এইখান থেকে শুরু করছে, ক দিয়ে শেষ করেছিল, তারপরে ক দিয়ে শেষ করার পর সে কিন্তু ক দিয়ে শুরু করে মূর্ধন্য দিয়ে শেষ করেছে, ঠিক আছে। তারপরে এই এটা দিয়ে আবার এখান থেকে ম দিয়ে শুরু, চ ক মূর্ধন্য, মানে এই সংগ্রামের ম, তারপরে মচমচের চ, চালাকির ক, কিষানের মধ্যে ন নিচে। এখন এটা নিয়ে আবার একটা শব্দ তৈরি করতে হবে। ম দিয়ে মন, চ দিয়ে চশমা, ক দিয়ে কাগজ, প দিয়ে পণ্য, তারপরে মনের দন্তের ন আবার এখানে দিবে, এখানে লাস্টে আছে চশমা, তো এটা প্যাটকার মধ্যে স, কাগজের বর্গের জ, পণ্যর মধ্যে এটা জ ফোলা নিচে। তো এগুলো নিয়ে আবার একটা শব্দ তৈরি করতে হবে। দন্তের ন দিয়ে নদী, প্যাটকার মধ্যে স দিয়ে আমার একটি শব্দ লিখতে হবে, 16 বর্গের জ দিয়ে আমার একটা শব্দ লিখতে হবে জল, এখানে আমার একটা শব্দ লিখতে হবে যার মাঝে জ ফলা থাকে, তো যোগ্য লেখা হয়েছে, ঠিক আছে। তারপর এটা দিয়ে আবার শুরু করছে, ঠিক আছে, এরকম চলতেই থাকবে। তারপরে দেখো এইটা দিয়ে শেষ হওয়ার পরে দ দিয়ে শেষ হয়েছে দ, ল দিয়ে শেষ হয়েছে ল লিখছে, জলের ল দিয়ে শেষ হয়েছে ল লিখেছে, আবার এখানে গ দিয়ে শেষ হয়েছে গ লিখেছে, ঠিক আছে। তো এগুলো দিয়ে আবার আমাদের এক একটা শব্দ লিখতে হবে। দ দিয়ে কি হয় দালান, ল দিয়ে লবণ, ল দিয়ে লাঠি, গ দিয়ে গোলাপ হয়। তো এইভাবেই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এইগুলো ছিল সমাধান। তো আমাদের 6 নম্বর কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো পরবর্তীতে পার্ট 2 এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.